রক্তে লাল হল ভূস্বর্গ, জঙ্গিদের নিশানায় নিরীহ পর্যটক। পহেলগাঁও জঙ্গি হামলায় মর্মান্তিক মৃত্যু বাঙালি পর্যটক বিতান অধিকারীর। বেহালার বৈশালী পার্কের বাসিন্দা বিতান কর্মসূত্রে ফ্লোরিডায় থাকেন, কিন্তু তার সঙ্গে জুড়ে আছে শিল্পাঞ্চল দুর্গাপুরের নাম। জন্ম থেকে পড়াশোনা, বেড়ে ওঠা, বিতানের সব স্মৃতি আগলে রেখেছে এই শহর। তাই বিতান অধিকারীর মৃত্যুর খবর এসে পৌঁছতেই শোকের ছায়া নেমেছে দুর্গাপুরে। কুড়ির বাই আটাশ সেকেন্ডারির এই বাড়ির বাসিন্দা ছিল বিতান অধিকারীর পরিবার। বাবা বীরেশ্বর অধিকারী অ্যারো স্টিল প্লান্টে কাজ করতেন, সেই সূত্রেই তার দুই ছেলের পড়াশোনাও এই শহরে। পরিবারের ছোট ছেলে বিতান তাই সকলেরই আদরের। সেই ছেলেটার মৃত্যুর খবর মেনে নিতে পারছেন না তাদের এক সময়ের প্রতিবেশীরা।
আর এখানেই পড়াশোনা করেছে, এখানে বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেই ও ও বোধহয় ইলেকট্রনিক্সে করেছে কমপ্লিট, বা IT information টেকনোলজির উপর করেছে, করে ও চাকরি ভালো পায় টিসিএসে। হুম, দিয়ে ও ফ্লোরিডায় ছিল। হুম, যোগাযোগ আছে বাবা মার সাথে আমার, এখনও ফোনে কথাবার্তা হয়। হুম, পাড়ার, একেবারেই পাড়ার লোক।
আপনারা পাড়ার লোক,
মানে খুবই মর্মাহত।
কতটা মর্মাহত?
কালকে খবরটা দেখার পর টিভির পাশেই তো বসে আছি, হুম, শুনছি, মর্মাহত আমরা। হুম,
এরা এরা কেমন ছিল? বিধান কেমন ছিল?
খুবই ভালো ছিল, মানে ওবিডিয়েন্ট। হ্যাঁ, কীভাবে মানুষকে রেসপেক্ট করতে হয়, মানে এটা সত্যি করে খুব ভালো ছেলে ছিল।
পড়াশোনাতে তো দারুণ।
উনিশশো পঁচাশি সালে জন্ম হয় বিতানের। স্টিল টাউনশিপের দুর্গাপুর ইস্পাত কারখানা পরিচালিত হর্ষবর্ধন রোড প্রাথমিক বিদ্যালয় থেকে বিতানের পড়াশোনা শুরু। এরপর শিবাজি রোড বয়েজ হাই স্কুলে পড়াশোনার পর ফুলঝোড়ের বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে IT নিয়ে পড়েন বিতান। দু হাজার আট সালে টিসিএস এ চাকরি পেয়ে দুর্গাপুর ছেড়ে চলে যান। বর্তমানে আমেরিকার ফ্লোরিডায় কর্মরত ছিলেন তিনি। ছুটি কাটাতে সম্প্রতি দেশে ফিরেছিলেন স্ত্রী সোহিনী আর সাড়ে তিন বছরের ছেলেকে নিয়ে। উদ্দেশ্য ছিল কাশ্মীর দর্শন, কিন্তু সেই স্বপ্নময় সফর পরিণত হলো এক মর্মান্তিক ট্র্যাজেডিতে। দুর্গাপুরের সেকেন্ডারি রোডের যে আবাসনে বিতানের জন্ম, বড় হয়ে ওঠা, সেই পাড়ার ছোট্ট বিতানকে দেখা মানুষগুলো আজ শোকে কাতর। বিতানের পড়াশোনার পাশাপাশি তার খেলাধুলার আনন্দ উৎসবে মেতে থাকাটাও আজ যেন বড্ড মনে পড়ছে তার প্রতিবেশীদের।
খবরটা আপনি পেয়ে
আমি তো খবরটা যে আমি কালকে অ্যাকচুয়ালি রাত্রে খবরটা নটা সাড়ে নটা নাগাদ পাই। টিভিতে যখন দেখাচ্ছে, আমার হচ্ছে পাশের বাড়ির বৌদি এসে বললেন যে এরকম কোনো খবর শুনেছো? কারণ টিভি আমি তখন চালাইনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। তো তারপরে আমি সেই টিভির সামনে সমানে বসে আছি এবং বিতানের ছবিটা দেখে ও কালকে সকালে আমাকে যেরকম ছবি আমাকে পোস্ট করছিল, সেই এই যে এরকম করে টাঙ্গায় গোঁফ একদম লাগানো, খুব খারাপ লাগছে ওকে দেখতে যে সত্যি আমি সকালেই ওর সাথে আমার একটা ফেসবুকের মাধ্যমে ইয়ে হলো, আর আমি এখন এই খবরটা শুনছি। আমি জানি না ওর ঘরের ওর মা বাবা বা আরও যারা আছে তারা এখন কী অবস্থায় রয়েছেন। তো আমরা তো থাকি দুর্গাপুরে, তো দেখি খুব শকড, আমাদের এখানে পাড়ার সমস্ত লোক শকড, সবাই আমরা জড়ো হয়েছি এবং জানি না এরপরে কি হবে।
পাড়ার লোক সব
এখন টিভিতে দেখছি আরও কি ওর বডিতে নিয়ে আসা হয়নি শুনেছি।
ছোট ছোট থেকে এখানেই মানুষ।
ছোট থেকে এখানে মানুষ, ও এখানেই পড়াশোনা, এখানেই ছোট থেকে মানুষ হয়েছে এবং তারপরে এখান থেকে যাওয়ার পরেও বোধহয় আমেরিকাতে চাকরি পেয়েও চলে।
বিতানের মৃত্যুর খবর পেয়ে শোকাহত তার সহপাঠীরাও। শিবাজি রোড বয়েজ স্কুলের সামনে এদিন সকলে জমায়েত হন। ছোটবেলার বন্ধুকে হারিয়ে মর্মাহত বিতানের সহপাঠীরা।
প্রতিক্রিয়া খুবই খারাপ। দুর্ঘটনা মানে ঘটনাগুলো, এই ঘটনাগুলো এমনই জিনিস যেগুলো যার সাথে ঘটে মানুষ তখনই ফিল করে সে ব্যাপার। বাট বন্ধুকে হারানো, আর আজ এমনও নয় যে চাকরি সূত্রে বন্ধু কি বেসিক নিডের কলিগ কলিগ হয়, সেটাও নয়। মানে আমরা একসাথেই পড়াশুনো করেছি, আর ইভেন আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি প্রত্যেকে আমরা একই ব্যাচমেট, একসাথে পড়াশুনো, টিল ডেট কমিউনিকেশন। ইভেন যেদিনও এখানে ফেরে, কাশ্মীর ফেরে, সেদিনও আমাদের সাথে এটা কমিউনিকেশন হয়েছিল, এইভাবে এইভাবে ট্যুর প্ল্যান আছে ওর। ইভেন দুর্গাপুরে ওর আফটার কাশ্মীর প্ল্যান করার পর দুর্গাপুরে আসার প্ল্যান হয়েছিল, সব কিছু আমরা জানতাম। বাট ওভারঅল আর কালকে রাতের পর থেকে আর কোনো কমিউনিকেশন আর পসিবল হবে না ইন ফিউচার, সেটাই খারাপ লাগছে।
লাস্ট কবে এসেছিল দুর্গাপুরে?
দুর্গাপুর দু হাজার একুশ দুর্গাপুজোর সময় ও ভিজিট করেছিল একবার দুর্গাপুর।
গত ষোলোই এপ্রিল স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে কাশ্মীর ঘুরতে যান বিতান। ফেরার কথা ছিল চব্বিশে এপ্রিল, কিন্তু তার আগেই বাইশে এপ্রিল সকালে পাহেলগাঁওয়ের বাইসারান উপত্যকায় ঘটে যাওয়া জঙ্গি হামলায় মর্মান্তিক মৃত্যু হয় তার। মঙ্গলবার দুপুর আড়াইটে নাগাদ পর্যটকদের ওপর হামলা চালায় জঙ্গিরা। জঙ্গিদের গুলিতে প্রথমে গুরুতর জখম হয়েছিলেন বিতান। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তবু শেষ রক্ষা হয়নি। হামলার পরে উপত্যকায় হাই অ্যালার্ট জারি করেছে কেন্দ্রীয় সরকার। জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার স্থানীয় শাখা the resistance front এই হামলার দায় স্বীকার করেছে। জঙ্গিদের খোঁজে উপত্যকা জুড়ে চলছে চিরুনি তল্লাশি। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four.